আসসালামু আলাইকুম। টাকা, টাকা ছাড়া দুনিয়া চলে না। এই যে টাকা, এই টাকা দিয়ে হচ্ছে এ বাড়ি। এই টাকার কারণে করছে মিস্ত্রি এ কাজ, হ্যাঁ। আর এই টাকার জন্য শেষ হচ্ছিল না এই বাড়ির কাজ, হ্যাঁ, কিন্তু শেষ হবে এবার বাড়ির কাজ। কেন কাজ শেষ হবে আপনাদেরকে আমি বলছি একটু পরে, বেশি না। আগে এখানে কত টাকা আছে আমি একটু দেখি, টাকাটা আমি গুনি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 96, 96, 97, 98, 99, 1 লক্ষ। কমপ্লিট 1 লক্ষ টাকা আছে এখানে। আর এই টাকার জন্য কাজ শেষ হচ্ছিল না এই বাড়িটার, কিন্তু এবার কাজ শেষ হয়ে যাবে। এই টাকাটা দিয়েছে মোজাহার ভাই। মোজাহার ভাই খুব ব্যস্ততার কারণে এখানে আসতে পারতেছে না, চট্টগ্রামের বাইরে আছে। আর শিগগিরই হয়তো আমাদের বাড়িটা উদ্বোধন হয়ে যাবে, সব দিকে বেলুন বেলুন ফুলবে, বেলুন উড়বে, এই বাড়িটা সুন্দর করে হাসবে। তো রশিদ ভাই, এদিকে আসেন, আসেন, সমস্যা নাই, এই অবস্থায় আসেন, কোনো অসুবিধা নাই। ভাইয়া একটু টাউনের বাইরে আছে, শহরের বাইরে আছে আমাদের। এ হচ্ছে আমাদের রশিদ ভাই। এভাবে এসে এখানে মোজাহার ভাই আর নাস্তা করবে না, উনি আর আসবে না। না, কোনো সমস্যা হয় নাই, ওনার আরও বিভিন্ন কাজ আছে, এই কারণে। আর উদ্বোধনের দিন দেখা হবে, ওনার বিভিন্ন কাজের কারণে আসতে পারতেছে না। আমাকে পাঠাইছে যেন আপনার বাড়িটা আপনাকে তাড়াতাড়ি বুঝাই দিতে পারি, এই জন্য। এই যে লাস্ট 1 লক্ষ টাকার বাকি ছিল, এই টাকার জন্য কাজ হচ্ছিল না, তো আমরা এই টাকাটা পরিপূর্ণভাবে দিয়ে মুরাদ ভাইকে দিয়ে সম্পূর্ণ কাজ আমরা এক সপ্তাহের ভিতরে দেখতে চাই, এক সপ্তাহের ভিতরে দেখতে চাই, এটা হচ্ছে যে ফাইনাল কথা। আর আমাদের কোনো কি হবে না, এখানে আর কোনো প্রোগ্রাম হবে না। আর শোনেন, এটা লাস্ট কথা, মোজাহার ভাইয়ের মেসেজ, কেউ একটা টাকাও এ বাড়ির জন্য আর দিবেন না। এ বাড়িটার কাজ, এই কাজের জন্য আর একটা টাকাও কেউ দিবেন না আমাদেরকে। আমাদের আর টাকা লাগবে না, আমাদের হ্যাঁ, কাউকে আর দিতে হবে না।
কাউকে আর দিতে হবে না।
আমাদের যে টাকাগুলো বাকি ছিল সব টাকা মোজাহার ভাই দিয়ে দিছে, এখন আর কোনো টাকা পয়সা লাগবে না। জাস্ট এখন লাগবে আপনাদের দোয়া। দোয়া বলতে যে বাড়িতে থেকে ওনারা যেন একটু সফল হতে পারে, আমরা যেন আরও ভালো ভালো এই ধরনের কাজ করতে পারি। আর বিশেষ করে মোজাহার ভাইয়ের ফেজ থেকে ভিডিও আসছে না, এটা হচ্ছে যে মোজাহার ভাই ভালো কিছু করার জন্য অপেক্ষায় আছে। আপনাদেরকেও একটু অপেক্ষা করতে হবে, আপনাদেরও দোয়া করতে হবে যেন মোজাহার ভাই আগের চেয়ে, মানে আগে যে কাজগুলো করেছিল, আগে যেই ভিডিওগুলো বানাইছিল, এর চেয়ে ভালো যেন কাজ করতে পারে, ওই ধরনের প্রসেসিং চলতেছে। মিস্ত্রি সাহেব, এটা হচ্ছে শফিক ভাইয়ের ডায়লগ। মিস্ত্রি সাহেব, দাঁড়ান, একটু দাঁড়ান। কষ্ট হচ্ছে না?
কষ্ট তো হবে, কষ্ট কাম কষ্ট হবে না?
বেশি কষ্ট হচ্ছে? আচ্ছা, যাই হোক, এখন তো আর কোনো প্রবলেম নাই।
নাই, নাই।
জিনিসপত্র সব অর্ডার হয়ে গেছে, এখন কমপ্লিটলি কি বাড়িটা বুঝাই দিবেন।
জানালা কবে আসবে?
এই আসতেছে, রেডি হচ্ছে। কমপ্লিট তো, সবগুলো কমপ্লিট।
তো এখন আসে নাই তো।
জানালাটা আসতেছে না যে, ওই আরেকটু মনে হয় একটু সময় লাগতেছে, হয়তো আজকে বা নইলে কালকে সকালে চলে আসবে, কোনো সমস্যা নাই। এখন আপনাদের আর কোনো কিছুর প্রয়োজন আছে?
না, না।
জানালা ছাড়া?
আর এখানে পাইপ পাঠাইতে হবে না, আমরা তাক দিতে পারতেছি না।
ওই যে পাইপ আনছে?
পাইপের কথা তো আমি জানি না, পাইপ তো দেখি নাই।
আচ্ছা, তাহলে পাইপ নিয়ে আসবে। একটু ভিতরে ঢুকতে পারবো নাকি?
এখান থেকে যেতে পারবো, ওইদিকে যেতে পারবো।
ওইদিকে যেতে পারবো না। হ্যাঁ, একটু দেখি, এটাতে ঢুকতে পারবো?
না, না, এটা পারবো না। ওই পাশের রুম, এটা
আচ্ছা, আচ্ছা, যাই হোক, কমপ্লিট নিচে আস্তর হয়ে যাচ্ছে, ভিতরে আস্তর হয়ে গেছে, আর বাথরুমের দরজা ক্লিয়ার হয়ে গেছে। একটু দেখাই, এই যে এখানে বাথরুম বসে গেছে কমপ্লিটলি। এখন এখানে মোটামুটি শুধু টিনটা উপরে দিলে হয়ে যাবে বাড়িটা। কিচেনের কাজও শেষ। দেখি মিস্ত্রি সাহেব, আমি একটু ওই রুমে যাব, আমরা চলে যাব, বেশিক্ষণ থাকবো না। ওরে বাবা, এখানে তো পানি, এই যে পানিগুলো দিছি যে কারণ একটু শক্ত হওয়ার জন্য মনে হয়। এই যে পানি, এই রুমটা একদম ক্লিয়ার হয়ে গেছে। এই যে একটু ভালো করে দেখান, সম্পূর্ণ ক্লিয়ার। কারেন্টের কাজও শেষ, এখন জাস্ট টিনের। একটু আপনি দূরে যান, আমি একটু একটা জিনিস দেখাবো। জিনিসটা হয়তো দর্শকে প্রথমে দেখে নাই, এই জিনিসটা আমি দেখাই। এই যে সামনের যেটা ইয়া দেখা যাচ্ছে, এটা কি বলে মিস্ত্রি সাহেব? এটা কি বলে? সানসিট নাকি? এটা সানসিট। এই যে এই জিনিসটা সম্পূর্ণ মোজাহার ভাই আবার এক্সট্রা করে করেছে। এটাতে এক্সট্রা খরচ হয়েছে 50,000 টাকা। এটা উপরে যেটা এক্সট্রা করছে, এটা হচ্ছে যে 50,000 টাকা এক্সট্রা মোজাহার ভাই খরচ করছে। আর মোটামুটি আমাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখন থেকে আমাদের শেষ কথা, আর কোনো টাকা পয়সা দিবেন না, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আগের মতো প্রতিদিন প্রতিদিন ভিডিও বানাইতে পারি। এইটার কারণে আমরা প্রতিদিন আজকে ভিডিও বানাইতে পারতেছি না ঈদের পর থেকে। ঈদের পরে একদিন একটা নাকি দুইটা ভিডিও বানাইছিলাম, এরপর থেকে আর কোনো ভিডিও হয়নি। এটা নিয়ে টেনশনে ছিলাম, এখন টেনশন মুক্ত। আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আমরা যেন ভালো ভালো কাজ করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।